নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পায়েল। আজকে যে পুজোটা দেখছো এটা হচ্ছে আঁটপুর হরিপাল বড় মা কালী পুজো। এই মায়ের মাহাত্ম্য মানে কি বলবো, চারিদিকে ছড়িয়ে পড়েছে আর কি। ভীষণ জাগ্রত একটা মা। তো এখানে আমার মাসি মানত করেছিল এখানেও, তো সেই জন্য আমরা গিয়েছিলাম। আর মাকে দর্শন করে তো আপ্লুত বলতে পারো। তো এই যে দেখছো ভক্তের ঢল বলতে পারো, একদম জনস্রোত এখানে রয়েছে। ভীষণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আমরা মানে অনেক কষ্ট করে আর কি মাকে দর্শন করেছি। এই মায়ের মাহাত্ম্য প্রচুর। এই পুজোটা হয় ঠিক কালী পুজোর আগের দিন বলা হয়, এই জন্যই বড় মা, যেহেতু এই পুজোটা আগের দিন হয়, তারপরে দিন সব জায়গায় কালী পুজো হয়, আর এই মায়ের আগের দিন হয়, সেই জন্যই এই মায়ের নাম বড় মা, আঁটপুরের বড় মায়ের পুজো। তো এই যে দেখো, এই মা যখন নিয়ে আসে মাকে, একদম জনমানবের আর কি কাঁধে কাঁধে মা মাথায় চড়ে আসে, একদম যেরকম দূর থেকে দেখলে মনে হয় মা উড়ে উড়ে আসছে। আর এই যে দেখছো সব ভক্তদের নাচ হচ্ছে, মাকে বেদিতে বসানো হয়েছে, তারপরেই এই নাচটা। মাকে যে নিয়ে আসাটা এটাই আমি মানে তুলতে পারিনি সত্যি বলতে, এত ভিড় হয়েছিল। তো ওটা পরে যদি নেক্সট ইয়ার চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার। তো এই হচ্ছে ভক্তদের নাচ। আর এই মায়ের বেদিটা রয়েছে মাটির, মায়ের কোনো মন্দির নেই। মা যেখানে বিরাজমান সেটা বেদিটা মাটির এবং তালপাতার ছাউনি। মায়ের মন্দির করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মা স্বপ্নাদেশ দিয়েছে যে না, আমার মাটির বেদিই চাই আর তালপাতার ছাউনি চাই। খালি মায়ের মন্দির মানে বেদির সামনেই একটা ভক্তদের জন্য যারা আসে দূর দূর থেকে ওখানে বসে একটু রেস্ট নেয় বা বসে থাকে, ওইরকম একটা জায়গা করা রয়েছে ঘেরা। আর মায়ের বেদিটা মাটির এই কারণেই বলে, যার যার রোগ বা অসুস্থ হয়েছে সেই মাটি মায়ের নাম করে ভক্তি ভরে খেলে নাকি সেই রোগ সেরে যায়। এই যে দেখো আমার মাসি, আমার দিদারা আসলে হারিয়ে গেছিলো, আমার মাসি সেই দিকে খোঁজাখুঁজি করছিল কোথায় গেল। আর আমার সবাই মিলে গেছিলাম, আমার মাসি, মা, মেসো, আমার বর, আমার বোন, দিদারাও এসেছিলো, বাট তারা ঠাকুর দর্শন করতে পারেনি এত ভিড়ের মধ্যে। তো অনেক কষ্ট করে মায়ের এই মন্দিরের সামনে জায়গাটায় ঢুকেছি আর কি, ঢুকে মাকে দর্শন করেছি, তোমাদেরকেও দেখাবো, মায়ের দর্শন করাবো। আর কি বলবো, এই মায়ের যে মানে পুজোটা হয়, যেদিন থেকে মায়ের ঠাকুর গড়া শুরু হয়, মাটি পড়তে শুরু হয়, সেই দিন থেকে বারোয়ারিতে মায়ের পুজো দেওয়া শুরু হয়, সেই দিন থেকে মায়ের পুজো দেয়। এই যে জায়গাটা দেখছো, এখানটা বলি হয়, বলির জায়গা রয়েছে। এই যে মায়ের দর্শন তোমাদের করালাম, তাও অনেকটা দূর থেকে, সামনে থেকে আমি একদম করতে পারিনি, এত ভিড় তোমরা দেখতেই পারছো।
অনেক চেষ্টা করেছি বাট যেতে আমি পারিনি। তো তোমাদের সামনে যেটুকু আমি পেরেছি, কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এই যে তোমাদের সামনে তুলে ধরছি এটাই আনন্দ। এই যে দেখো মায়ের দর্শন, এই যে মায়ের গহনা রয়েছে না, বিশ্বাস করবে না এই গহনাটা সব সোনার। আর এই যে দেখো আমার মাসি মানসিক করেছিল যে বাতাসা হরিণর দেবে, তো সেটাই করছে, উপোস থেকে হরিণর দেবে, আর সেটাই করা হয়েছে। এই যে আমার বোন, আমার বর, মাসি, মেসো, মা সবাই মিলে হরিণর দিচ্ছে। এটাই হচ্ছে মায়ের মাহাত্ম্য, মায়ের প্রচুর আর কি মহিমা বলতে পারো। এই যে দেখো কত চাঁদমালা দেখো মায়ের হাতে। আর এই যে সামনে দেখছো পুটলি বাঁধা যেগুলো রয়েছে কাপড়ে করে, এগুলো সব মায়ের পুজো পড়েছে, মাকে কাপড় দেওয়া হয়েছে, দিয়েছে আর কি ভক্তরা, যার যা মনস্কামনা পূরণ হয়েছে। তো আমি যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকো বন্ধুরা।